হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে। দেখো, এখানে আমি দুশো গ্রাম ছোলার ডাল এবং একশো গ্রাম মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো ভেজানোর পর নরম হয়ে গেছে ডালটা, দু তিন ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, ভেজানোর পর নরম হয়ে গেছে। এবার আমি ডালটাকে বেটে নেব। তোমরা মিক্সিং জারে বাটতে পারো, আমি দেখো শিলনোড়াতে বেটে নেব। আমি ঘরে ডাল ভিজিয়ে কোনো দিনই ধোকা করিনি, আজকে প্রথম আমি ডাল ভিজিয়ে বেটে ধোকা করছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, আর আমি যখনই করেছি দোকান থেকে প্যাকেট কিনে এনেছি, এনে ধোকা করেছি। দেখো আমার ধোকার রান্নাটা কেমন হয়, তোমরা সাথে থাকো এবং পাশে থেকো এবং দেখতে থাকো, আর কেমন হলো সেটা কমেন্ট করে আমাকে জানাবে। ডালটা কিন্তু আমি পুরো মিহি করে বাটিনি, একটুখানি গোটা গোটা আছে ডালটা, পুরো মিহি করে বাটলে ভালো হবে না, সেই জন্য দেখো আমার ডালটা বাটা হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা ছিল সাথে বেটে নিয়েছি। এবার অল্প করে চিনি আর অল্প করে নুন দিয়ে আমি ডালটাকে ফেটায় রাখবো। ডালটা ডালটা ফেটিয়ে রাখলে কী হবে, ডালটা একটুখানি ফুলে যাবে। ফেটায় ডালটা রেখে দিলাম দশ মিনিট। এখানে কড়াইটাকে গরম করে নিয়েছি, নিয়ে এখানে দু চামচ তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি ফিরে আসছি। এদিকে একটা বাটির মধ্যে আমি দু চামচ জিরে গুঁড়ো নিয়েছি, আর জেকের হিং দেখো আছে, হিং আমি হাফ চামচ দিয়ে নিলাম, আর হাফ চামচ আমি হলুদ দিয়ে নিয়েছি। দিয়ে আমি এটাকে মিশিয়ে নিই, নিয়ে কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের তেলের মধ্যে আমি মশলাটাকে দিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি ডালটাকে দিয়ে নিলাম। ডালটাকে দিয়ে মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে শুকনো করে নেব। ডালটা যতক্ষণ না শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ আমি নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকবো, আর কন্টিনিউ কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু ডাল কড়াইয়ের নিচে লেগে যাবে। দেখো আমি কন্টিনিউ নাড়াচাড়া নাড়াচাড়া করেছি। দেখো নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকবো, করতে করতে দেখো ডালটা কিন্তু শুকনো শুকনো হয়ে আসছে, কড়াইয়ের চারিদিকে লেগে লেগে যাচ্ছে শুকনো হচ্ছে বলে। আমি এবার ডালটা কিন্তু শুকনো হয়ে এসেছে। আমি কিন্তু একটা থালার মধ্যে দু ফোঁটা তেল দিয়ে তেলটাকে ভালো করে ব্রাশ করে নিলাম। নিয়ে দেখো আমি ব্রাশটা খুঁজে পাইনি বলে হাত দিয়ে করে নিলাম। তোমরা ব্রাশ দিয়ে করবো, হাত দিয়েই করে নিও, অসুবিধা তো কিছুই নেই, নিজেরাই তো খাবো। দেখো এবার ডালটাকে আমি থালার মধ্যে ঢেলে সঙ্গে সঙ্গে গরম অবস্থায় চেপে চুপে সমান করে পিস কেটে নিতে হবে ধোকার পিস, না হলে কিন্তু ডাল শুকনো হয়ে যাবে, ড্রাই হয়ে যাবে, তখন আর তোমার পিস কাটা যাবে না। তোমরা দেখতে থাকো। দেখে নাও তোমরা, আমার পিসগুলো কিন্তু ধোকার কাটা হয়ে গেছে, বড় বড় পিস কেটেছি। এখানে কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ধোকার পিসগুলো আস্তে আস্তে তুলে তুলে আমি সব কটা ভেজে নেব। তাহলে সব কটা ধোকা ভাজা হওয়া পর্যন্ত তোমরা অপেক্ষা করে যাও, সাথে থেকো, পাশে থেকো, সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথম রান্না করছি আমি এটা, আমার প্রথম রান্নাটা কেমন হচ্ছে সেটা তোমরা সবাই বলো, কমেন্ট করো, আমি আর লাইক করো। লাইক করলে আমারও ভিডিও করার আগ্রহ বাড়বে। ভালো হোক খারাপ হোক একটা কমেন্ট করে অন্তত তোমরা জানিও। দেখো ধোকার পিসগুলো সব কটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো নামানো হয়ে গেছে। এবার এবার আমি কি করে ধোকার ডালনাটা করব সেটা তোমরা দেখতে থাকো। এখানে কেটে রেখেছিলাম কয়েক টুকরো আলু, আলুগুলোকেও আমি ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হলে আমি ফিরে আসছি। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মশলার জন্য মশলা রেডি করে নিই। এখানে টমেটো নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি, টমেটো আর আদাটাকে আমি বেটে নিচ্ছি, আর দু চামচ জিরে গুঁড়ো নিয়েছি।
প্রথমে তেলের মধ্যে আমি আদা বাটাটাকে দিয়ে নিলাম। আদা বাটাটা একটুখানি নাড়াচাড়া করে জিরে গুঁড়োটা দিয়ে নিলাম। জিরে গুঁড়োটা একটুখানি নাড়াচাড়া করে টমেটো বাটাটা দিয়ে নিচ্ছি। দেখো মশলাটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। দেখো এখানে পরিমাণ মতো চিনি দিলাম, এখানে পরিমাণ মতো নুন দিলাম। দিয়ে ভেজে রাখা আলুগুলোকে আমি তুলে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলোকে সুন্দর করে মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দেবো। লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে এরপরে ফুটিয়ে রেখেছি জল, সেই জলটা আমি দিয়ে নেব। দেখো জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে এলে তারপরে আমি পরিমাণ মতো গরম মশলা দিয়েছি। গরম মশলা দিয়ে এখানে এক চামচ ঘি দিয়েছি। ঘি দিয়ে তারপরে ঝোল ফুটে গেলে গ্যাসটাকে অফ করে তারপরে আমি এখানে ধোকাগুলোকে দিয়ে নিয়েছি। গ্যাস অন অবস্থায় যদি আমি ধোকাগুলো দিই, ধোকাগুলো কিন্তু ভেঙে যেতে পারে, সেই জন্য আমি গ্যাস অফ করে ধোকাগুলোকে দিয়েছি। তারপরে হালকা করে গ্যাসটাকে আমি জেলে দিয়েছিলাম। জেলে দিয়ে একটুখানি ফুটফুট ধরেছে, আমি নামিয়ে দিয়েছি। দেখো ধোকার রেসিপিটা আমার এখানেই কমপ্লিট হয়ে গেল। তোমরা করে খেয়ে দেখো, আশা করি তোমাদের দারুণ দারুণ লাগবে, জিভে জল চলে আসবে। তাহলে আজকের মতো আমার রান্নাটা এখানেই কমপ্লিট হয়ে গেল। তোমরা প্লিজ প্লিজ একটা লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, Manali's Creation চ্যানেলের পাশে থেকো। আজকের মতো টাটা।